হইছেন ভাইয়া?
এখন বিয়ের শাড়ি কবে করবে?
আমি তো পাইতেছি না।
তোমাদের দোয়া হলে খুব তাড়াতাড়ি করে ফেলবো।
আপু, বিয়েটা আসলে কবে করবেন? মানে শাড়ি আর বিয়ে একই জিনিস বলেন।
কালকে আপনি এই প্রশ্নটা করছেন, আমি বললাম তো আপনাকে আমি বিয়ে হলে অবশ্যই দেখাবো, সবাইকে ওপেন ভাবে বিয়ে করবো, একবার লুকিয়ে বিয়ে করবো না।
আপনাদের যারা ফ্যাশন নিয়ে কাজ করেন বা যারা মিডিয়াতে কাজ করেন, অনেক আহ, মানে মডেলরা আহ, জানলাম যে তারা দেশের বাইরে বিয়ে করতে চাচ্ছে, কারণ কি?
সেটা তাদের পার্সোনাল বিষয়, তাদের পার্সোনাল পছন্দ। আর আমার কোনো এরকম পছন্দ নয় যে দেশে বিয়ে করবো না দেশের বাইরে, যেটা ভালো মনে হবে সেটাই।
আপনি তো অনেক সুন্দর, যদি স্বামীটাও সুন্দর হয়?
সেটা কপালের বিষয়, আমার হাতে কিছু নাই। আমি তো কালকে আপনাকে বলেছি যে জন্ম মৃত্যু বিয়ে, হ্যাঁ সোহাগ ভালো জানে, ভালো মানুষ মানুষ। আর সোহাগের অনেক চিন্তা আমার বিয়ে,
আমাদের আরেকজন আছে, ওনার কাছে প্রশ্ন করতে গেছে, ভাইয়া আছে, ভাইয়া।
আর একটা জিনিস হচ্ছে যে ও
সনেটের অনেক চিন্তা, তাই না সনেট?
না না, রুমা রুমাকে জিজ্ঞেস করার আছে, ও তো সব সাজে সেজে ফেলেছে।
এই পেছনে।
বউ।